সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, অনেকেই কমেন্ট করছেন যে বিপ্লবকে কি ভুলে গেলে নাকি? আরে আমরা তো ভাই ভাই, এখানে আর ওইখানে। তো সেই জন্যেই আসলে বিপ্লবদের দোকানে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন
কিটা রে, কোন আলু নাই
বিপ্লব, কথা হচ্ছে দর্শক বন্ধুরা আমারে কইতেছে যে বিপ্লবকে কি ভুলে টুলে গেল নাকি? তুই নিজের মুখে কয়া দে তো, আমি কি তোকে ভুলে যাবে পারি?
ভুলে জানে। সুপ্রিয় দর্শক, আসলে কথা হচ্ছে কি, দোকানের কাজ, ও এক জায়গায় থাকে, আমি এক জায়গায় থাকি। দোকানের ও ধরেন আমার আজকে এনে শুটিং আছে, আজকে ওর এক জায়গায় আছে, আমার নাই, এইরকম হয়। কিন্তু আজকে আবার দুজনের একজনের শুটিং নাই। কিন্তু এই দেন ব্যাগ ম্যাগ লিয়ে আইসে মনের, আজকে আবার শুটিং আছে কালকে মিলন রেস্টুরেন্ট, এই জন্য আজকে আবার যাচ্ছি।
হ্যাঁ, তো আসলে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে চাইছিলেন যে আবারও বিপ্লবদের দোকানটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন বিপ্লবের দোকান। যাক,
আমার আমার আব্বার
তোমার আব্বুরও যা তোমারও তা, সুখের একটা সংসার বিপ্লবের। তো আসলে দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন ওর জন্য। তো বিপ্লব, আমি কালই দিল্লি চলে যাব, তোমার হাতের পানটা না হয় দিল্লি থেকে এসেই খাবো। আসলে আমি যখন দোকানে আসি তখন ওর হাতের পান খাই, খুবই ভালো লাগে, মজা লাগে।
আমার নানি ফোন দিয়েছে দেখ। না না,
ওর নানি ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ নানি, হ্যাঁ হ্যালো, এদের দোকানে, এদের মনির দোকানে, হ্যাঁ যাবো, দোকান বন্ধ করে আসি, মনের ভিডিও বানাচ্ছে, তোর কথা শুনতে দর্শক বন্ধুরা। আমার নানির তো নতুন প্রেম হওয়া যায়নি।
নানির সাথে প্রেম করিস নাকি তুই?
না, আমার নানি করছে মনির খুঁজতেছে, আমি বললাম এই যে যাবো।
এত এত কিছু আর ধৈর্য নাই না দর্শক বন্ধুরা। এই মাত্র আবার আসতেছে।
ওরে আমার বেস্ট ফ্রেন্ড মনির স্বাস্থ্য ভাই, দেখাও
আয়, প্রেম কয়টা করছে শুনে তোর কাছ থেকে। এ না,
ক সব কবু আছে,
না, আমি প্রেম টেম করি না।
আজকে সবকিছু কবে, আমি কিন্তু লাইভে আছি, দর্শক বন্ধুরা কিন্তু শুনতেছে, আমাদের ভালোবাসার মানুষ।
ক হারামজাদা ক।
দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমার আপন চাচাতো ভাই বিপ্লবের friend,
best friend, friend তো অনেক আছে।
বেস্ট ফ্রেন্ড না?
জি
আচ্ছা, যেহেতু জিহাদ আসলি, ওর নাম জিহাদ, তুই যেহেতু আসলি তাহলে এখন তোর বিষয়ে আজকে আলোচনা হবে নাকি বিপ্লব?
হ্যাঁ হ্যাঁ, আজকে ওর গোপন তত্ত্ব পাস করবো। হ্যাঁ, প্রেম কয়টা হিসাব করো আর মনে ধরো কও।
হ্যাঁ,
প্রথমটা
আমি প্রেম করছি কোনদিন?
প্রেম করিসনি না? মিস মিছে কথা কইস কি জন্যে? কয়টা করছিস কয়া দে।
মনে
একটাও না।
একটাও না।
না।
মানে তার মানে কি জানে, ও বুঝে যাচ্ছে কি দর্শক বন্ধুরা যাতে ও একটা নতুন মেয়ে এটা ধরা দেয়।
আসলে দর্শক বন্ধুরা, মেইন কথা হচ্ছে কি, ওই প্রেম করে, আসলেই প্রেম করে। আমি ওরে বুঝাইছি যে ভাই শোন, আধা ঘন্টা ক্লাস করাইছি, নিজের জ্ঞানে যতটুকু পারছি। আমি তেমনটাও জ্ঞানীমান কোনো মানুষ না, বাচ্চা মানুষ, আপনাদের ভালোবাসার বাচ্চা। তো ওরে বলছি যে ভাই শোন, যদি কোনো একটা কারণে আল্লাহ না করুক গাড়ি অ্যাক্সিডেন্ট বা কোনো একটা সমস্যা যদি হাত পা ভেঙে যায়, ওই মেয়ে কিন্তু তোর দিকে আর কোনোদিনও ফিরেও তাকাবি না। নিজের পায়ে দাঁড়া ভাই, প্রতিষ্ঠিত হ। আমি তো মিডিয়ায় চলাফেরা করি, ঘোরাঘুরি করি, আমি কিন্তু আমার পার্সোনাল লাইফ আপনাদের কাছে শেয়ার করি নাই, ওর কারণে কথা উঠলো জন্য বলতেছি। আমি এত মানুষের সাথে চলাফেরা করি, যুগ জামানা যদিও ভালো না, তারপরেও আমি কিন্তু কোনো মানুষের সাথে সম্পর্ক করি না, কোনো মেয়ের সাথে, কেননা এগুলি করা ভালো না।
আমি
লাভ কি এই সময়টা না নষ্ট করি, যদি একটা, যেহেতু আমি অভিনয় করি, গান বলি, তাহলে সেই সময়টা একটা নাটকের স্ক্রিপ্ট বা গান একটা যদি নতুন শিখলাম, আমার লাভ হইবে নাকি বিপ্লব?
হ্যাঁ ও অবশ্যই অবশ্যই ওইটা বুঝো বুঝো বোঝ আরাম দাদা।
আচ্ছা, ওরে আমি বুঝাইছি ভাই, আর ওই যদি নিজের পায়ে নিজে কুড়েল মারে কি করবো ক ক বুঝছিস নাকি? কানের মধ্যে গেছে? আসলে দর্শক বন্ধুরা, ওর কানের মধ্যে গেছে। যদি কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটে, অবশ্যই আমি লাইভে আবার আসবো, যত সমস্যা হোক, যত ঝামেলা হোক,
ছেলের চুল দেখো না, ও
সমস্যা নাই। এ যুগে তো মডেল নিয়ে চলবেই,
কিন্তু ছেলে ভালো
আমরা তো মডেলও বুঝিনি বাবা, এই জন্যে। তো বিপ্লব, ওর বিষয় তো মেলা কিছুই কইলিম, তোর বিষয় আর কব না।
ভাই। হুম আমার
তুই তো বিশ বাইশ পঁচিশটি ছাড়াও চলে গেছে মনে হয়।
হুম আমার বিশ পঁচিশ হলো, এত কম করলো কে? ধরো আমাকে ভালোবাসে অনেক মানুষ। আচ্ছা আমাকে মনে সত্যি করে একটা কথা ক, আমার এত এত দর্শকের ভালোবাসা থাকলে কি আমার প্রেম ভালোবাসা ফেরত দরকার আছে?
কি বলবো, বাপরে, মিষ্টি মিষ্টি কথা জানে ভালোই, বুঝছেন? এই জন্যই তো ওই লাইলা ম্যাম একটা গান গাইছিলি, মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কভু দিলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না।
অন্তরেতে
আসলে দর্শক বন্ধুরা কমেন্ট করে বিপ্লব, হ্যাঁ, যে monir তুমি গান কেন বলো না, এক লাইন গান বললেই তো পারো। গান তো আপনারা সচরাচর ভিডিওতে আপনারা তো সবসময় শোনেন, আমরা তো গান নিয়েই পড়ে থাকি। আজকে শোনেন বিপ্লবের শয়তানি কাহিনী আর বিপ্লবের একটা পছন্দের গান, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা।
বলো না তো আগে এখনো আমি দেয়া দিলাম আর একটা ক্যামেরা দিলাম।
সুর মনে হয় মিস্টেক করে ফেলাইছি আবার আবার এ না এডে আবার সুর আমি
ছিলে তুমি কি আগের মতো
ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো, তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো, কি ছিলে আমার। কি কি মনের মধ্যে তাল নিয়ে বাজাইতেছে। আসলে দর্শক বন্ধুরা, গান বললেও মন থেকে বলা লাগবে, আর একটা বাদ্যযন্ত্র বাজালে ওটা মনের মধ্যে নিয়েই বাজান লাগবে, তা না হলে অন্তর না বাজলে যন্ত্র বাজানো, ওটি সবাই জানেন।
আসলে কথা হচ্ছে কি, monir উঠছে হচ্ছে প্রেমের কেরা,
কি শোন, এইভাবে এদিক ধর, জ্বলে যাচ্ছে পিছন সাইড
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে কিছুই চাওয়ার নাই, যা চাওয়ার আপনারা প্রতিনিয়ত দিচ্ছেনই।
দিচ্ছে নি।
আরও চাবো যে আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, এই ভালোবাসা যেন সারা জীবন থাকে, এইটাই চাবো সারা জীবন, এটাই আপনারা দিয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
না দিলে প্রত্যেক ঘরে ঘরে ভালোবাসা দিয়ে আসবো ধরে ধরে আপনার কাছে।
তো
তো সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে কি মনিরে যে আসছিল, আসছে ব্যাগটা গোছানে আসছে। আজকে কার কাছে মনির? কালকে
কাজ ঝাড়ে একটু একটু রেডিমেড, তাড়াতাড়ি বেরো, লেট করে খালি, খুব আলসি জানেন না।
ওই তো হচ্ছে আমার, আমার আবার এই দোকান বন্ধ করা লাগবে, দেখেন এই দোকান আবার বন্ধ করা লাগবে। মনের এনে বসবি, আমার বাড়ি যাবি, যাবো একবার ঘুরে আইসে যে সাহস করে করছি রে, আবার যাই পাই নাই।
আচ্ছা যাচ্ছি।
তো সুপ্রিয় দর্শক, আমি বাড়ি যাবো, রেডি হবো, তারপরে একসাথে চলে আসবো।
তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।